নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين. الآية. وقال الله تعالى إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. আল্লাহ তাবারক ওয়া তাআলার তারিফ প্রশংসা আলহামদুলিল্লাহ। আখিরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে একটি নয়, দুটি নয়, একশো চোদ্দোটি সূরা আল্লাহ তাবারক ওয়া তাআলা অবতীর্ণ করেছেন। তার ভিতরে একটি সূরার নাম হচ্ছে সূরাতুল মুমিনুন। এই সূরার প্রথমে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে কদ আফলাহাল মুমিনুন, মুমিনের গুণ বর্ণনা করেছেন যে পৃথিবীর জামিনে আমি আপনি যতই মানুষ দেখি না কেন, যত জাতি দেখি না কেন, সেই দিন কঠিন কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলার নজরে দুইটি দল থাকবে। একটি হচ্ছে মুমিন আর একটা হচ্ছে কমিন। একটা হচ্ছে মুমিন ইমানদার আর একটা হচ্ছে বেঈমান। পৃথিবীর জমিনে আল্লাহ তাবারক ওয়া তাআলা মুমিনের গুণ বর্ণনা করলেন যে কদ আফলাহাল মুমিনুন, কামিয়াবি হোনে ওয়ালা মুমিন, প্রকৃত মুমিন কে? কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ওই ব্যক্তির কথাই বলেছেন যে যাকাত আদায় করেছে, সিয়াম পালন করেছে, দান খয়রাত করেছে, বহুত কিছু করেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তো বলেছেন, কিন্তু সর্বপ্রথম বলেছেন এবং এই মমিনের গুণ বর্ণনা করে শেষের দিকে যেটি বলেছেন একই বলেছেন যে আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, কামিয়াবি তো তারাই হবে, কামিয়াবি মুমিন তো তারাই, আফলাহাল মুমিনুন, কদ আফলাহাল মুমিনুন, যারা নাকি আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, নিজের সলাতে যত্নবান খুশু খুজুর সহিত আদায় করে।
তাহলে পৃথিবীর জামিনে দেখা গেল যে মমিনের গুণ আল্লাহ তাবারক ওয়া তাআলা বর্ণনা করলেন কি দিয়ে? সলাত দিয়ে। যে মমিন হবে তার সলাত খুশু খুজুর সহিত পৃথিবীর জামিনে আদায় করবে। এবার শেষের দিকে যে বললেন আল্লাহ তাবারক ওয়া তাআলা মমিনের গুণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন ওয়াল্লাযীনা হুম আলা সলাতিহিম ইউহাফিজুন, যারা নিজের সলাত যত্নবান হিসাবে, ইউহাফিজুন হেফাজত হিসাবে পাঁচ ওয়াক্ত সলাত যত্নবান হিসাবে আদায় করবে, ওয়াক্ত মতো আদায় করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের জন্য বললেন, খুশখবরি দিয়ে দিলেন, বলে কি? ওয়াল্লাযীনা হুম আলা সলাওয়াতিহিম ইউহাফিজুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন, ওই ব্যক্তি মুমিন আর ওই ব্যক্তি নিজের সলাতে যত্নবান হিসাবে আদায় করল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা সময় মতো ওয়াক্ত মতো সলাত আদায় করবে, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করবে, হেফাজত সহকারে আদায় করবে, যত্নবান সহকারে, গুরুত্ব সহকারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথা বললেন উলাইকা হুমুল ওয়ারিসুন, ওই ব্যক্তিরাই হবে মেহমান, ওয়ারিস মেহমান। এবার যদি প্রশ্ন করেন যে তারা কারা, কিসের মেহমান হবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন উলাইকা হুমুল ওয়ারিসুন, ওই ব্যক্তি মেহমান হবে, ওয়ারিস হবে, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা জান্নাতুল ফিরদাউসের মেহমান হবে। উলাইকা হুমুল ওয়ারিসুন, আল্লাহ বললেন যে তারা যত্নবান হিসাবে হেফাজত সহকারে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন উলাইকা হুমুল ওয়ারিসুন, তারা মেহমান, ওয়ারিস, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা জান্নাতুল ফিরদাউসের মেহমান। সুবহানাল্লাহ। এবার জান্নাতুল ফিরদাউসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, জান্নাতুল ফিরদাউসের মধ্যে আবাদান আবাদান অনন্তকাল জিন্দেগি বসবাস করবে। আমি আজকে আমি আপনি আজকে পৃথিবীর জামিনে সব ভুলে গিয়েছি। সেই দিন আমার আপনার কোনো কিছুই কাজে আসবে না। মা আগনা আন্নি মালিয়া, আমার আপনার ধন সম্পদ সেই দিন কোনো কিছুই আসবে না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার আপনার বাদশাহিয়ত, আমার আপনার রাজত্ব, আমার আপনার গুমরাহি, আমার আপনার তাকাব্বুর, আমার আপনার ঘমন্ড সেই দিন কোনো কিছুই কাজে আসবে না। সেই দিন কঠিন কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা দুই দলের মধ্যে এক দল থাকবে মমিন, আর সেই মমিনদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ডান হাতে আমল নামা দেবে। মমিন ব্যক্তি খুশি হয়ে বলবে, ইন্নি জানান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া। সে তো চালাক ব্যক্তি, আমি আপনি ভাবছি পৃথিবীর জমিনে মানুষকে অন্যায় করেছি, মানুষকে ঠকিয়েছি, মানুষকে বিপদে ফালিয়েছি, আমি আপনি মনে করেছি আমি আপনি পৃথিবীর ভিতরে চালাক। সেই দিন কঠিন কিয়ামতের দিন ইন্নি জানান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া, ওই মমিন তো ভাববে ইন্নি জানান্তু, আমি পৃথিবীতে কি করেছি না করেছি, মমিন ব্যক্তি তো সদা সর্বদাই ভাববে। আর সেই দিন কঠিন কিয়ামতের দিন আমাকে সেই আমার আমলের সঙ্গে সাক্ষাৎ করতে হবে। ইন্নি জানান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে আরাম আয়েশে তাকে স্থান দেবেন। ফি জান্নাতিন আলিয়া, তাকে জান্নাতের উঁচু স্তর দেবেন। জান্নাতিন আলিয়া, উঁচু স্তর দেবেন, এমন সুন্দর উঁচু জান্নাত দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাই বর্ণনা করলেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতুল ফিরদাউস দেব যারা নিজের সালাতকে যত্নবান হিসাবে পৃথিবীর জমিনে সময় মতো আদায় করেছে। তাহলে মমিন হতে হলে সালাতকে ঠিক মতো আদায় করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে এই পৃথিবীর জমিনে ইমানদার হয়ে মমিন হয়ে থাকার জন্য তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।